Dragon গাছে প্রথম ধাপে ফুল হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার যখন ফুল আসবে তার শুরুতে কিন্তু ড্রাগন গাছে খাবার দেওয়া প্রয়োজন হয়। আমরা অনেকেই বুঝতে পারি না ড্রাগন গাছে কী খাবার দেবো কিংবা কী ধরনের খাবার দেওয়া উচিত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ড্রাগন গাছের এই যে দ্বিতীয় ধাপে আমি কিভাবে ড্রাগন গাছে খাবার দিয়ে দিব এবং কিভাবে তার পরিচর্যা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ড্রাগন গাছের কী ধরনের খাবার আমি প্রাথমিকভাবে বা স্বাভাবিকভাবে দিয়ে থাকি এই তীব্র গরমের ভিতরে। অবশ্যই মনে রাখবেন, তীব্র গরমের ভিতরে অতিরিক্ত কোনো কিছু দেওয়া যাবে না, সব কিছু খুব নর্মালভাবে ব্যবহার করতে হবে। আশা করি সাথেই থাকবেন। তো ড্রাগনের খাবার যে দ্বিতীয়বার যে খাবার দেবো সেই খাবারের ভিতরে যে জিনিসগুলো থাকবে মোটামুটি সেটা কমন জিনিস, সবারই কম বেশি বাড়ি থাকে। মানে আমি প্রত্যেকবার খাবার দেওয়ার সময় এই জিনিসগুলো দিয়ে থাকি। ফোনটা নিচে করো, এই যে এখানে তিনটা সার আছে একসাথে, একটু ভিজে ভিজে গেছে এটা। এখানে আছে আপনার ইউরিয়া আছে, পটাশ আছে আর টিএসপি আছে। তিনটা মিক্সার আমি খুবই সামান্য পরিমাণ করে নিছি এখানে। আর এখানে আছে শিংকুচি, শিংকুচিটা দিয়ে দেবো এখানে দেখতে পাচ্ছেন। এটা মিডিয়ার সাথে দিয়ে দেওয়া ভালো, বাট আমি খাবার দেওয়ার সময় প্রতিবার অল্প অল্প করে দিই শিংকুচি। আর এখানে আছে হাড়ের গোড়া, এটা আছে হাড়ের গোড়া, একদম দেখলেই বোঝা যাচ্ছে পরিষ্কার হাড়ের গোড়া। আর এখানে আছে দানাদার বা এটার ইয়ে বলে ফুরাটনও বলে, মোটামুটি এটা অল্প পরিমাণ দিতে, এটা যে পিঁপড়া বা কোনো যদি কেঁচো থাকে মাটির ভেতরে সেটা দমন হয়ে যাবে। আর এখানে আছে হচ্ছে আপনার চা পা চার যে পাতি সেটা আছে শুকনো করা আর কি, সেটা চা পাতি, যেটা মোটামুটি এই যে আপনি যদি প্রতি মাসে গাছের গোড়া একবার করে চা পাতি গোড়া সেটা দেন, এটা খুব গাছের জন্য ভালো, যেহেতু এখানে কোনো ইয়ে নেই। এটা ব্যবহৃত চা পাতি। অবশ্যই আপনার চা পাতির ভিতরে যেন চিনি মিক্স না থাকে কিংবা দুধ মিক্স না থাকে, অর্থাৎ আপনারা বাসায় যে ইয়ে বানান, ওই যে দুধ চা বানান, দুধ চার পাতি যেন ব্যবহার করা না হয়। দুধ চার পাতি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের জন্য সমস্যা হবে। যদি অনেকেই করে তবে ওটা ওয়াশ করে নেওয়ার পরে আপনি সুন্দর করে ধুয়ে নিতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না আশা করি। সো আমরা পরিমাণটা মোটামুটি দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো মূল প্রধান আরেকটা জিনিস যেটা আপনার দিতে হবে সেটা হচ্ছে এটা, এই যে নিচের দিকে করো ফোনটা এবার, এটা হচ্ছে মোটামুটি বলা যায় গোবর সার। এটা আমার অনেকদিন বস্তার ভিতরে ছিল, যার কারণে অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে, কিন্তু এটা মূলত একদম গোবর সার বলা যায়, যে গোবরের এগুলো শক্ত হয়ে রয়েছে। আমি এগুলো পরবর্তীতে আপনাদের জাস্ট দেখানোর জন্য এটা আমি করব, বাট আমার আলাদা মিক্স রয়েছে। আর একটা জিনিস এর সাথে আমি মিশিয়ে দেবো, যেটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড যেটা বলে, এটা কালো কালো দানা থাকে, এটা গাছের জন্য খুবই ভালো। আপনারা যখন গাছে খাবার দিবেন এক্ষেত্রে এটা খুবই কাজে দেয়। এটা আমি হাতে নিয়ে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দানা দানা, এটা খুবই সামান্য পরিমাণ লাগে, খুব একটা বেশি লাগে না। সো এটা আমি এর সাথে মিশিয়ে দেবো। তো এক এক করে আমি পরিমাণ এই যে খুব বেশি দেবো বা কম দেবো এরকম কিছু না, আমি আপনাদের অল্প অল্প করে দেখিয়ে দিই আমি কি কতটুকু পরিমাণ নিচ্ছি। সাপোজ মনে করেন মানে এখানে যেটা দেবো আমি এখানে চার থেকে পাঁচটা গাছের উপরে দেবো, আরও বেশি গাছে দেওয়া যাবে, কারণ আমি খাবার খুব অল্প অল্প করে দেবো। অতিরিক্ত গরম খুব বেশি যেন খাবার নষ্ট না হয় কিংবা গাছে ক্ষতি না হয়, অতিরিক্ত খাবার দিলে গাছ নষ্ট হয়ে যেতে পারে।
সো এখানে আমার যে পরিমাণ রয়েছে বলা যায় এখানে আমি মোটামুটি যদি প্রত্যেক গাছের গোড়ায়, যেহেতু আমার টবগুলো খুব ছোটো ছোটো, মানে আপনার পঁচিশ লিটারের টব, সেক্ষেত্রে আমার কিন্তু খুব বেশি লাগবে না, মানে প্রত্যেক গাছের গোড়ায় আমি এক মুঠ থেকে দুই মুঠ করে দিলে মোটামুটি হয়ে যাবে। সো এখানে যেগুলো আছে প্রায় বিশটে বিশটে না মানে পনেরোটা মতন মোটামুটি গাছে দেওয়া যাবে। সো এখানে আমি প্রথমে আপনার হাড়ের হাড়ের গুঁড়ো দিয়ে দেবো, অল্প এক মুঠ মতন হাড়ের গুঁড়ো দিয়ে দেবো। এখানে এক মুঠ মতন দিলে মোটামুটি এনাফ, এক মুঠ হাড়ের গুঁড়ো। আর এখানে রয়েছে শিংকুচি, এই শিংকুচি শিংকুচিটা এক মুঠো মতন ছড়িয়ে দেবো। শিংকুচিটা মোটামুটি এখন মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, শিংকুচি একটু বেশি করে দিয়ে দিলাম। বায়ো কম্পোস্ট বা মোটামুটি কম্পোস্ট হইতে এগুলোর সময় লাগে একটু, সেই জন্য স্লো খুব ভালোভাবে কাজ করে। আর এখানে যে আমি মিক্স যে সারগুলো আনছিলাম, এখানে প্যাকেটের ভিতরে রয়েছে পটাশ, তারপরে আপনার টিএসপি এবং ইউরিয়া, এই সার সবগুলো মানে মিশাই এক থেকে দুই মুঠ মতন। আমি গ্রামটা বললাম না, কারণ গ্রামের হিসাব করতে যেয়ে অনেকে ভুলভাল দিয়ে ফেলে কিংবা সমস্যা অনেকে বুঝতে পারে না কীভাবে দেবে। তো মোটামুটি আমি দুই মুঠ মতন এখানে দিয়ে দিলাম। আর তার সাথে এখানে যে চাপাতি যেটা ছিল, এই যে চাপাতি, চাপাতিটা মোটামুটি দুই মুঠ। চাপাতি বেশি হলে কোনো সমস্যা নেই, যেহেতু আমার এটা একদম মনে করেন কোনো সমস্যা নেই, শুকানে খুব ভালোভাবে ফাঙ্গিস নেই, সেক্ষেত্রে আপনার দুই মুঠ তিন মুঠ আপনি যত দিয়ে পারেন, এটা বেশি কম দিলেও কোনো সমস্যা হবে না আমি যেটা মনে করি। আমি বেশি করে দিয়ে দিই প্রতিবার করার সময়। তো আর এখানে যেটা দিব সেটা হচ্ছে দানাদার। দানাদার কিংবা আমাদের যশোরের দিকে এটা দানাদার বলে, এটা মোর ফুরাটনও বলে অনেকে, এটা খুব বালাইনাশক হিসেবে খুবই সুন্দর কাজ করে। তো এটা অল্প সামান্য পরিমাণ দিয়ে দিলাম এখানে। আর হিউমিক অ্যাসিড যেটা রয়েছে এটা মূলত কম্পোস্ট তৈরি করার জন্য খুবই ভালোভাবে ভালো কাজ করে বা গাছের নিউট্রিশন বাড়ানোর জন্য। সো এতটুক ভিতরে মোটামুটি এই পরিমাণ দিলেই, এই পরিমাণকে কম বেশি দিতেও পারেন, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনি রাসায়নিক সারের ক্ষেত্রে ইউরিয়া, পটাশ এগুলো খুব কম ব্যবহার করবেন, এগুলো যত কম ব্যবহার করবেন তত ভালো। কি হিউমিক অ্যাসিড কিংবা আপনার চায়ের পাতি কিংবা আপনার হাড়ের গুঁড়া, এগুলো কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো এখানে আমি যে উপাদান মোটামুটি যে উপাদানগুলো নিয়েছি এগুলো মানে কমন, এগুলো আপনি কোনো গাছের গোড়ায় দেওয়ার সময়, এটা আপনি ড্রাগন গাছ না যে কোনো গাছের গোড়ায় দিতে পারবেন। তো এগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে,
কাগজটা ফেলে দে।
মোটামুটি ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে যদি অনেকে পানি স্প্রে করে বা অনেকে হালকা ময়শ্চার করতেছে, ময়শ্চার করা লাগবে না। তো মোটামুটি তিন দিন মতন এটা রেখে দিতে হবে, তিন থেকে এক সপ্তাহ বা তিন দিন ধরলে মোটামুটি এনাফ, এর বেশি দেওয়া লাগে না। দেওয়ার পরে মাটিটা ব্যবহার করার জন্য উপযুক্ত হবে। তো আমার কাছে বানানো মাটি ছিল, ওই মাটিটা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো আমি কীভাবে সার প্রয়োগ করব। এখানে আমার যে ড্রাগন গাছগুলো রয়েছে সেগুলো আমি আপাতত আপনাদের একটা গাছ নিয়ে দেখিয়ে দেবো। ভিতরের দিকে এসে তুমি এ সাইডে এসে দাঁড়াও। এখানে যে গাছগুলো রয়েছে এখান থেকে একটা গাছ নিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে মোটামুটি সারটা দিলে বেস্ট হবে।
তো এখানে আমি আপাতত এই বালতিতে করবো। এই বালতিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছ রয়েছে, এখানে তিনটা ভ্যারাইটি দেওয়া রয়েছে, সুগার এইট Dragon দেওয়া রয়েছে, আর এপাশে রয়েছে মরক্কান রেড, আর এপাশে রয়েছে ভিয়েতনামি হোয়াইট। মোট তিনটা ভ্যারাইটি খুব ভালো ভ্যারাইটি। সো গাছের গোড়ায় যে আপনার ময়লাগুলো থাকবে, অর্থাৎ আগাছা থাকবে, সেগুলো ক্লিন করে নিতে হবে। ছোটো ছোটো যে ঘাসগুলো রয়েছে, মোটামুটি কিন্তু আমাদের গাছের ভিতরে এই যে ছোটো ছোটো আমরা অনেক সময় খেয়াল করি না, কিন্তু এগুলো কিন্তু গাছের নিউট্রিশন কিংবা গাছের যে এনার্জি এগুলো শেষ করে দেয়, এগুলো খেয়ে নেয়, বোঝা যায় না, কারণ এটা সরাসরি শিকড় থেকে আপনার খাবার গ্রহণ করে ফেলে। গাছের গোড়ায় যে শিকড় থাকবে, আর একটা জিনিস লক্ষ্য করবেন, এই গাছগুলো গাছের শিকড়ের আশেপাশে হবে, অন্য কোথাও হবে না। সেগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। মোটামুটি হাতে যতটুকু পারেন, বেশি করে লাগবে না। তারপর আমি নিড়ানি দিয়ে যখন খুশিয়ে দেবো তখন আর কোনো সমস্যা হবে না। আর ঘাস তো রাখাই যাবে না, একটা ঘাস নষ্ট করতে হবে। ঘাসগুলো মোটামুটি খুবই মারাত্মক, আর এগুলো সব শিকড়ের ভিতরে হয়ে রয়েছে। তো যেহেতু আমার এটা তিরিশ লিটারের একটা বালতি, বালতির চারিপাশে সুন্দর করে খুঁচাই দিতে হবে আস্তে আস্তে করে, খুব বেশি এ করা যাবে না। এই যে সাইডে কর্নারে গাছের মাঝখানে কিন্তু কিছু করা যাবে না, বা এই যে গোড়া, গোড়ার দিকে গোড়ার দিকে কিন্তু কোনো হাত দেওয়া যাবে না। শুধু সাইডে আপনার এই যে চারিপাশে দেখছেন এই কর্নারে কর্নারে এই জায়গাগুলো আস্তে আস্তে ভেঙে দিতে হবে মাটিটা। খুব বেশি জোরে চাপ দেওয়া লাগবে না, যেহেতু নিচে যদি শিকড় থাকে ড্যামেজ হবে। হালকা করে মোটামুটি খুসাই দিতে হবে। খুসানোর পরে আপনার চারি সাইড দিয়ে আস্তে আস্তে সারটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি যে জৈব সার আমার বানানো ছিল সেই জৈব সার এখানে রয়েছে। এই যে এখানে আমি প্রতি গাছ প্রতি মনে করেন এক থেকে দুই মুঠ, এই যে মুঠ নিলাম, এভাবে চারি সাইড দিয়ে ছিটিয়ে দেবো, আর কিছু না। এই যে দুই মুঠ নিলাম। এটা করার পরে আমি এই যে মাটিটা আরেকবার করে খুসাই দেবো, আর কিছুই করা লাগবে না। মোটামুটি এই হলেই কাজ শেষ। মাটিটা যদি না খুঁজে দিয়ে আমি যদি পানি দিই, পানি দিলে সারটা এক থেকে এপাশ ওপাশ চলে যাবে। তার থেকে আমি যদি এভাবে হালকা আরেকবার খুঁচাই দিই সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ওগুলো জায়গা মতনই থাকবে এবং পানি দিলে দৌড়দৌড়ি করবে না। সো ড্রাগনের খাবার এটা, এই যে আমি খাবারটা বানাইছি এটা শুধু Dragon না, যে কোনো গাছের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। Dragon বলতে আপনার ফুল গাছ, ফুল গাছের ক্ষেত্রে হাড়ের গোড়া বা এগুলো খুবই ভালো কাজে দেয়। বাগান বিলাস আছে বা অন্যান্য গাছ, লেবু গাছ, তারপরে আপনার বেশি করে ফুলের গাছ, অ্যাডিনিয়াম গাছে এ জাতীয় কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর যেহেতু Dragon গাছের প্রায় আপনার এক মাস দুই মাস কোনো খাবার দিই না আমি গাছে কোনো রকম, গাছের অবস্থা খুবই খারাপ, কিছু কিছু ডাল তো একদম শুকাই গেছে বলা যায়।
সো এক মাস আগে আপনারা গাছের যে অবস্থা দেখেছিলেন, এখন তো অনেকটাই পরিবর্তন, কিন্তু ডালগুলো খুব একটা সতেজ না, দেখা যাচ্ছে ডালগুলো চিকন চিকন। সো সেই সেই হিসাব করে গাছে খাবার দিতে হবে। মোটামুটি এক মাস পর পর খাবারটা দিলে ভালো হয়, কিন্তু এক মাস পর পর যেহেতু আমি সুযোগ পাইনি, যার কারণে আমি আজকে দিলাম। সো আপনারা দেরি করবেন না। সো দেখা হবে, কথা হবে ড্রাগনের নিয়ে কোনো নতুন কোনো ভিডিওতে। ততদিনে সকলে সুস্থ থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই জাতীয় ভিডিও দেখতে হলে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।